আমরা অন্ধকারের পথে যাব না। আজকের আমি যে কথা বলছিলাম, দেওঘরে যাই আমরা, আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সান্নিধানে বসি, তার যে শান্ত মূর্তি, তার যে কথা, তার যে চিন্তা, তার যে দর্শন যখন আমরা শুনি, তখন আমাদের ভিতরে একটা ভাবের সৃষ্টি হয়, একটা জ্ঞানের আলো জ্বলে ওঠে এবং তখন মনে হয় হে ঠাকুর, তখন আমরা যেন এই আচার্যদেবের যে ভাব ভাষা আমরা যেন সেটা প্রয়োগ করতে পারি। আমি দেখেছি, আমি যখন দেওঘরে গিয়েছিলাম বসিরহাট হয়ে, বসিরহাট মন্দিরে, তারপর সেই মন্দিরে থাকার পরে যখন আমরা দিনের দিন চলে গেলাম সেই দেওঘরে যে মলয় বৈদ্য দাদা এসপিআর বসিরহাট আমাদেরকে রিং করছেন, দাদা বসিরহাট তো খুব বৃষ্টি হয়েছে। তখন আমি হ্যালি করে বলছিলাম, দাদা বসিরহাটে বৃষ্টি হয়েছে, আমরা বাংলাদেশ থেকে এসেছি ঠাকুরের পবিত্র জন্মভূমিতে, জন্মভূমির মানুষ, তাই বসিরহাটে বৃষ্টি হয়েছে। একটু হ্যালি করে বললাম, দাদাও একটু হাসলেন, আমিও একটু হাসলাম এমনি করে। তখন বলছেন, আমি বলছি যে আমরা দেওঘরে এসেছি, দেওঘরে তো প্রচন্ড গরম, তা বৃষ্টি হয়তো হতে পারে, তাহলে দেখবো যদি দেওঘরে বৃষ্টি হয় তাহলে আপনার কথা ঠিক আছে। যা হোক, ওই কথা বলা থাকলো, আমার আর খেয়াল নেই। হঠাৎ করে পরের দিন আমরা ভোরে চলে আসব, তাই সন্ধ্যাবেলা কেনাকাটা করতে হবে। যখন সেই বইয়ের দোকানে বই কিনছি, কোনো প্রকার মেঘ নেই, হঠাৎ করে আকাশে মেঘ দেখা দিল, প্রচন্ড রূপে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। সে কি ঝড় বৃষ্টি! আমরা যে ঘরটায় বই কিনছিলাম সেই ঘরের মধ্যে ঢুকে পড়লাম, সেখানে 4-5 জন ঢুকে গেলাম। আর আমার শ্রদ্ধ ত্রিদীপ মণ্ডল দাদা বন্দে পুরুষোত্তম ধ্বনি দিচ্ছেন, আর আমি শুধু জয় দিচ্ছি। সেই ঘরটা ছিল বাঁশে, উপরে উপরে পলিথিন দিয়ে টানানো, সামনে পলিথিনের পর্দা, পুরো পলিথিনের পর্দা। কিন্তু এত ঝড়, ঝড়ে গাছের ডালগুলো ভেঙে পড়তে লাগলো এবং সেই ঘরটা দুলতে লাগলো। আশেপাশের ঘরগুলোর ভেঙে তাদের সেই চাল উড়ে আসতে লাগলো। আমরা মনে করলাম যে যে কোনো মুহূর্তে এই ঘরটা ভেঙে যেতে পারে। সামনের পর্দাটা সেই ঝড়ে টান মেরে ছিঁড়ে চলে গেল। তখন আমরা ভিজে যাচ্ছি। একটা ছেঁড়া ছাতা সেখানে পেলাম, সেই ছাতার মধ্যে একটু মুখ গুজে বন্দে পুরুষোত্তম ধ্বনি দিচ্ছেন আমাদের ত্রিদীপ দা, আর আমি জয় দিচ্ছি। দেখা গেল যে 40-45 মিনিট পরে ঝড় যখন শান্ত হলো, বাইরে তাকিয়ে দেখি ঝড় বৃষ্টিতে সব একাকার হয়ে গেছে, অনেক ঘরগুলো পড়ে গেছে রাস্তার পর দুই পার্শ্বে।
কিন্তু আমার তখন বিশ্বাস হলো যে আমরা সেই পরম পিতার নাম, সেই বন্দে পুরুষোত্তম ধ্বনি দিচ্ছিলাম, তাই তো হয়তোবা এই সেই ঘরটি পড়ে নেই। যা হোক, তার আগের দিন আমরা এরকম বিশ্বাস আমার ভিতরে এসেছিল। তার আগের দিন আমরা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের সম্মুখে বসছিলাম। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব তার কথা, তার বেগ, তার চলার কথা, তার ভাবার কথা, অনেক কথা বলছিলেন। তিনি মাঝে মাঝে ভক্তরা যে প্রণাম নিবেদন করছেন এবং তাদের সবকিছু সমাধান দিচ্ছেন, তারই ফাঁকে ফাঁকে তার আত্মজীবনের কথা তিনি বলছিলেন। তিনি বলছিলেন যে আচার্যদেব, একদিন আমরা কয়েকটা গাড়ি নিয়ে আমরা এক জায়গায় ইষ্ট কাজে যাচ্ছি, যেতে যে সেই গ্রামটির নাম বলল, সেখানে যে আমার মনে নাই, সেখানে যে সন্ধ্যা হয়ে গেল, তখন হঠাৎ করে সিদ্ধান্ত আসলো যে এই রাস্তার পাশে একটা ফিল্ড আছে, সেই ফিল্ডে বসেই আমরা সবাই মিলে প্রার্থনা করব। যেই কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে ফিল্ডে বসে প্রার্থনা শুরু হয়ে গেল। প্রার্থনা শুরু হলো, তারপরে একটা সৎসঙ্গ মতো সেখানে হয়ে গেল। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছিলেন যে দুই পাশে দুই গ্রামের মানুষ, তারাও ছুটে এসেছে আমাদের গাড়ি বহর দেখে, আমাদের মাইকের শব্দ পেয়ে এসে তারাও শুনছে। এমনি করে একটা সৎসঙ্গের আকারে সেখানে হয়ে গেল। পরবর্তীতে সৎসঙ্গ শেষ পরে দেখলাম দুইটা গাড়ি দাঁড়ানো আছে, সেটা হচ্ছে পুলিশের টহলরত গাড়ি। তাদেরকে জানা গেল, তাদের কাছে শুনে বোঝা গেল যে এই দুই গ্রামের লোক সব সময় মারামারি কাটাকাটি নিয়ে মত্ত থাকে। সন্ধ্যার পরে এরা যদি ওই গ্রামের, এই গ্রামের মানুষ ও গ্রামের মানুষকে পায়, তাহলে তাকে ধরে তারা মারপিট করে। এমনি দাঙ্গা হাঙ্গামা বহুদিন ধরে চলে আসছে। তাই প্রতিদিন রাত্রিতে সেখানে পুলিশের গাড়ি তার টহল দিতে হয় এবং তার জন্যই তারা আসছেন। শুনে আচার্যদেব বললেন, কি সাংঘাতিক ব্যাপার, সেখানে বসে আমরা প্রার্থনা করলাম। তখন পরম পূজ্য শ্রী আচার্যদেব এই কথা শুনে সবার সঙ্গে মত বিনিময় করে সে স্থান ত্যাগ করলেন, গাড়ি ছেড়ে দিলেন। পরবর্তীতে পরম পূজ্য শ্রী আচার্যদেব খোঁজখবর নিয়ে নিতেন এবং শুনলেন যেদিন সেখানে সৎসঙ্গ হলো, দুই গ্রামের মানুষ কিছু এসে শুনলো, পরের দিন থেকে তারা সেই গ্রামে আর সন্ধ্যার পরে সেই দাঙ্গা হাঙ্গামা সব সেরে গেল। সেই দাঙ্গা হাঙ্গামা আর নেই, সেই মারপিট নেই। তারা আবার তাদের মধ্যে সখ্যতা, ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব গজিয়ে উঠল। কি অপূর্বভাবে তিনি বলছিলেন, শুনে আমাদের খুব ভালো লাগছিল। এমনি করে তার জীবনের বহু কথা তিনি সেখানে প্রকাশ করছিলেন। আমরা দেওঘরে যাই, ঠাকুর বলেছেন ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, আরে তো শরীরে সুপ্ত তিনি, জ্যান্ত তিনি নিরন্তর। এমনি করে প্রতি মুহূর্তে আমরা উপলব্ধি করি আচার্য পরম্পরার কথা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজনীয় বৌরানী মা, পূজনীয় মেজদা, পূজনীয় বিঙ্কিদা, পূজনীয় অবিন দাদা, আমরা যদি সেই টাইমটা কাটাতে পারি, তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারি, তাহলে দেখা যাবে তাদের আলোচনা শুনলে আমাদের জীবনের সবকিছুর সমস্যা মিটে যাচ্ছে। তাই ঠাকুর বললেন, সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। তাই সব সমস্যার সমাধান করতে গেলে আমাদের এই আচার্য পরম্পরার সঙ্গ প্রতিনিয়ত করতে হবে, নামে নাম করতে হবে। নাম করো নাম করো ফুটে, পশু আত্মা যাবে কেটে, পুরুষ এসে বসবে ঘটে, স্বভাব গেলে আর অভাব রবে না। নামরতি ভাঙলো যেই বাড়লো মনের ডাংবাজি, বৃত্তিরোচক যা পেল অমনি তাতে হলো রাজি। আমরা যখনই অপরের দোষ অন্বেষণ করব, তখনই সেই দোষ এসে আমার ভিতরে বাসা বাঁধবে। তাই আজকের আসুন দাদা মায়েরা, আমরা কাউকে খারাপ বলবো না, আমরা তার ভিতরে ঠাকুরত্ব ভাবকে জাগিয়ে দিতে চেষ্টা করব এবং বিশ্বের মাঝে ঠাকুরকে প্রতিস্থাপন করব। আমরা ডিপি ওয়ার্কস এর মাধ্যমে আমাদের জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমরা যারা ডিপি ওয়ার্কস করি না, ঠাকুর কিন্তু তাদের আশেপাশে থাকেন না। এটা সব সময় আমাদের স্মরণ রাখতে হবে। জয় গুরু সবাইকে। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।